প্রথম সারিতে মোটা মোটা ভাইরা বসছেন, এই জন্য এই জন্য চিকন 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 ভাই চিকন চিকন ভাইদের দেখা যাচ্ছে না। আমরা পাগলা মসজিদ ছেড়ে যাচ্ছি। ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠে চলে এসেছি আজ।
না না ভাই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কে বলবে আমরা সারা রাত ঘুমাই নাই?
তুমি যে আলোর নবী।
এত আনন্দ ভর করছে, কিছু ধরলই কিনা, বিশেষ করে ইসমাইলের।
না না ভাই, গাড়িতে আছে।
আমাদের সাথে ড্রাইভার ভাই আছেন, আর ড্রাইভার ভাই ছাড়া তো গাড়ি চলবেই না। আমরা ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠ চলে এসেছি জামালপুর থেকে কিশোরগঞ্জ পাগলা মসজিদ হয়ে এই সেই শোলাকিয়া ঈদগাহ মাঠ।
হাই ছেলে,
ভিতরে ঢোকা যাবে?
গাড়ি তো ঢুকবো না মনে হয়।
ওই বাড়িতে এই কুয়াশা পড়ছে না,
ঐতিহাসিক
এই কুয়াশা পড়ছে, নামি একটু নামি ভাই নামি।
শোলাকিয়া ঈদগাহ মাঠ, কিশোরগঞ্জ সদর। শোলাকিয়া মাঠের যে গাছটা চাপাই রাখেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, কিশোরগঞ্জ পাগলা মসজিদ থেকে আমরা ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠে চলে এসেছি আজ চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। এই যে আমাদের তালবীজ বপনের সৈনিকেরা মেলান্দ থেকে রাত্রি বারোটায় রওনা দিয়েছি। এই সেই ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠ, সোয়া লাখিয়া থেকে শোলাকিয়া শব্দটি এসেছে। আর পেছনে দেখছেন বিশাল কড়ই গাছ, কিশোরগঞ্জ সদরে অবস্থিত। আজ শুক্রবার, ছুটির দিন হয়, সকাল থেকেই অনেকেই খেলাধুলা করছে দল বেঁধে, কয়েকটি টিমে। এইদিকে এক দল, এখানে আমাদের তালবিজের পোলাবানেরা খেলাধুলা করছে, বল নিয়ে এসেছে হাওরে। এ তোমাদের হাতে এত বোতল কেন?